jalpaiguri শহরে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো বুধবার প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। ক্লাব রোডের গান্ধী মূর্তির সামনে থেকে কিং সাহেব ঘাট এবং জলপাইগুড়ি পুরসভা চত্বরে 112টি গাছ লাগানো হয় আজকের এই অনুষ্ঠানে। সংগঠনের তরফে শুভদীপ চ্যাটার্জি বলেন, 15ই জুলাই থেকে 17ই জুলাই পর্যন্ত জলপাইগুড়ি জেলার বিভিন্ন প্রান্তে তাদের গাছ লাগানো কর্মসূচি অনুষ্ঠিত হয়। মালবাজার, গয়েরকাটা, মেখলিগঞ্জ সহ বিভিন্ন জায়গায় তারা 250-এরও বেশি গাছ লাগিয়েছেন বলে জানা যায়। ইঞ্জিনিয়াররা গাছ কেটে শুধু কংক্রিটের জঙ্গল বানান তা নয়, তারা যে সবুজায়নকে ভালোবাসেন এবং তা রক্ষা করতে চান, তাদের এই কর্মসূচির মাধ্যমে এই বার্তা দেওয়ার জন্যই উদ্যোগ। শুধু গাছ লাগানোই নয়, আগামী দিনে গাছ সংরক্ষণের জন্য তারা কাজ করবেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে বৃক্ষরোপণ করেন Krishnendu Bhowmik, Chief Engineer, North East Zone, Jalpaiguri জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জলপাইগুড়ি পৌরসভার উপপৌরপিতা সৈকত চ্যাটার্জি সহ অ্যাসোসিয়েশনের সদস্য ও পরিবারের ছোট সদস্যরাও।
এখানে আজকে প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে। সেই অনুষ্ঠানে এসে আমি খুব ভালো লাগছে। সেই আমি শিলিগুড়ি থেকে শুধু এই পারপাসে এসেছি যে এই গাছ লাগানোর উৎসবে আমি যেন হাত দিতে পারি এবং এটা একটা অত্যন্ত ভালো কাজ, অত্যন্ত ভালো প্রচেষ্টা। সবার উচিত, একটু আগেই আমি বললাম, সবার উচিত এই প্রচেষ্টায় হাত দেওয়া। সবার মানসিকতা একই রকম হওয়া উচিত। শুধু লাগানো নয়, বাঁচাতে হবে আমাদের। আমরা এই চত্বরে অফিসে রয়েছি, প্রত্যেকে যদি যাওয়ার সময় এক বোতল জল দিয়ে যাই গরমের দিনে, তবেই বাঁচবে। নাহলে শুধু লাগিয়ে দিয়ে পালিয়ে গেলাম আর দেখার লোক নেই, তা হবে না।
তারিখ থেকে 7 তারিখ বন মহোৎসব পালন হয়েছে, কিন্তু নর্থ বেঙ্গলে আপনারা জানেন প্রচণ্ড বর্ষা ছিল। এই কারণে আমরা এইটাকে 14 থেকে 21-এর মধ্যে করছি, যেটা অরণ্য সপ্তাহ হিসাবে পালিত হয়। সেই হিসাবে আমরা প্রত্যেক জেলায় প্রত্যেকটা ইঞ্জিনিয়ার আমরা একটা করে গাছ লাগাতে চাই। ইঞ্জিনিয়াররা সমস্ত কাজ করে, সমস্ত রকম উন্নয়নমূলক কাজের সাথে জড়িত থাকে। আমাদের কিছু সামাজিক দায়বদ্ধতা আছে, তার উপরে দাঁড়িয়ে আমরা প্রত্যেক ইঞ্জিনিয়ার একটা করে গাছ লাগাবো, এই মানসিকতা ঠিক করেছি।
আজকে জলপাইগুড়ি শহরে আজকে পবিত্র মহরমের দিন যেমন, অন্যদিকে দেখুন যারা বাস্তুকার প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন, তাদের তরফ থেকে আজকে জলপাইগুড়ির অন্যতম বর্ধিষ্ণু রাস্তা ক্লাব রোড 8 নম্বর ওয়ার্ডে অবস্থিত, সেখানে বৃক্ষরোপণ করা হচ্ছে। সেখানে সিসিনিয়াম গাছ আজকে বৃক্ষরোপণ করা হচ্ছে। আপনাদেরকে এই আপনাদের মাধ্যমে মানুষকে একটা বার্তাই দিতে চাই যে যখন চারিদিকে বড় বড় বিল্ডিং উঠছে, তখন যদি সবুজায়ন নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু গ্লোবাল ওয়ার্মিং বাড়তে থাকবে এবং আলটিমেটলি আপনারা দেখবেন যে ইকোলজিক্যাল ব্যালেন্স, যেটা প্রাকৃতিক ভারসাম্য, সেটা কিন্তু নষ্ট হওয়া শুরু হবে।
বন্ধুদের নিয়ে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে সারা পশ্চিমবঙ্গব্যাপী একটা অভিনব কর্মসূচি আমরা গ্রহণ করেছি, যেটা বৃক্ষরোপণ উৎসব। এটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে 15 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত আমরা পালন করছি। আজকে জলপাইগুড়ি সদর শহরের মধ্যে গান্ধী মূর্তি পাদদেশ থেকে কিং সাহেব ঘাট পর্যন্ত এবং মিউনিসিপ্যালিটির সামনের যে রাস্তা, সেই রাস্তার মধ্যে টোটাল আমরা 112টা গাছ লাগাবো এবং টোটাল জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে 250 প্লাস আমরা গাছ এই ইতিমধ্যে বপন করে ফেলেছি সমস্ত আমাদের ইউনিটগুলো মিলিয়ে। আমাদের জলপাইগুড়ির এই সদর শহরের মধ্যে ইঞ্জিনিয়ারিং কলেজও আছে, আমাদের এর পরের প্রোগ্রাম আছে, ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়ে আমরা গাছ লাগাবো। আমাদের ইঞ্জিনিয়ারদের একটা ধারণা আছে যে আমরা গাছ ছেদন করে এবং সেই জায়গায় কংক্রিটের জঙ্গলে মুড়ে দিই, কিন্তু সেই ভাবনা চিন্তাকে আমরা অনেকটাই সকলকে সঙ্গে নিয়ে আমরা করতে চলেছি যে সেই কংক্রিটের জঙ্গল থেকেও মানুষকে একটু সুস্থ নিঃশ্বাস প্রশ্বাস যাতে নিতে পারে, তার জন্য আমরা গাছ লাগাচ্ছি। এই গাছকে আমরা অ্যাডপ্টেশন করছি। একটা গাছের আমরা রক্ষণাবেক্ষণ প্রত্যেকটা গাছকে আমরা করব। আগামী দিনে যদি দেখা যায় যে সেই গাছের মধ্যে কোথাও কোনো রকম সেটা দুর্ঘটনা ঘটেছে, সেটার জায়গায় আমরা রিপ্লেসমেন্ট করব।